সকল বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা আলোচনা নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। ভিডিওটি একটু অন্যরকম হতে যাচ্ছে, আপনারা সবাই ধৈর্য ধারণ করে পুরো ভিডিও দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আগ থেকে করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো বন্ধুরা, আর কথা নয়, চলে যাই মূল আলোচনায়। আমাদের একটা কমন সমস্যা কিংবা আপনাদের একটা কমন সমস্যা হচ্ছে মুরগির বাচ্চা কিংবা মুরগিকে সারা বছর বাঁচানো। সেই সারা বছর বাঁচানোর টিপসটা যদি ঘরোয়া উপাদানে বা প্রাকৃতিক উপাদানে হয়ে যায়, জিনিসটা কিন্তু অনেকটা লাভবান হওয়া সম্ভব। মুরগি পালন কেন করছেন জানেন? কিছু লাভের আশায় কিংবা আপনি শখের বশে পালনই করেন। সব কিছু শখের বশেরই যদি হয়ে থাকে, যদি মুরগিগুলো অসুস্থ হয়ে মারা যায়, ফেলে দেন, তাতে তো আর কোনো মূল্য থাকলো না। আপনি যদি প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে মুরগিকে সুস্থ রাখতে চান, তাহলে এই ভিডিওটি পুরোপুরি ধৈর্য ধারণ করে আপনি দেখতে হবে। তো বন্ধুরা, আর কথা নয়, চলে যাই মূল আলোচনা। বন্ধুরা, এখন আমি আপনাদের বলবো যে প্রাকৃতিক দুইটা টোটকা কি বা প্রাকৃতিক দুইটা উপাদানে কি করে আপনি মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন এবং মুরগির বাচ্চাকে। স্ক্রিনে এতক্ষণ আপনারা দেখতে পেয়েছেন অনেকগুলো পাতা কিংবা দেখতে পাচ্ছেন যে যে আপনি যাই ভাবুন না কেন, তবে এই পাতাগুলো নির্দিষ্ট একটা নাম রয়েছে, যেটা অনেকে বলে সজনে পাতা কিংবা বলতে পারেন পাকিস্তানি পাতা, যার ভাষায় যেটা সেটা আপনি বলতে পারেন। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, একদম ঠিক জায়গায় এসেছে। কারণ আপনি যদি আপনার কাছে এই উপকরণটি থাকে, তাহলে আপনি যদি মুরগিকেই না খাওয়ান, তাহলে আপনি সবচেয়ে বড় ভুল করে থাকছেন। পাকিস্তানি পাতা, যেটা অনেকে বলে সজনে পাতা টাইপের একটি দেশি পাতা, দিয়ে মুরগিকে খাওয়ানোর জন্য কিছু টিপস রয়েছে। এগুলো যদি নিয়মিত খাওয়ান মুরগি সুস্থ থাকবে। পাকিস্তানি পাতা দিয়ে মুরগির চিকিৎসার কয়েকটি টিপস আমি বলে দিচ্ছি, আপনারা যদি এভাবে মুরগিকে খাওয়ান মুরগি ভালো থাকবে। নম্বরে যেটি করতে হবে, পাতাটাকে আগে সংগ্রহ করে নিতে হবে, পাতা পরিষ্কার করতে হবে। প্রথমে ভালো করে পরিষ্কার পানিতে আপনি ধুয়ে নিতে হবে পাতাগুলো। কাদা বা কীটনাশকের আশঙ্কা থাকলে কয়েক মিনিট লবণ পানিতে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। দুই নম্বরে যেটি করবেন, পাতা কুচি করে কাটা। মুরগি যাতে সহজেই খেতে পারে তাই পাতাগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে। চাইলে আপনারা রসও বের করে নিতে পারেন মেশিনে, কিংবা আপনারা পাটায়ও বেটে নিতে পারেন। এবার আপনারা কি করে খাওয়াবেন? খাদ্যের সাথে মিশিয়ে। মুরগির প্রতিদিনের খাওয়ার ভুট্টা, চাল, গম, ভুসি বা নারিশ খাদ্যের সাথে কুচলো পাকিস্তানি পাতা আপনারা মিশিয়ে দিন। একেবারে বেশি না দিলে অল্প পরিমাণে শুরু করুন। সপ্তাহে দুই দিন সপ্তাহে দুই দিন একটা মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা করে নির্ধারণ করবেন। পাতার রস খাওয়ালে আপনার মুরগির বাচ্চা জ্বর ও পেটের অসুখ এগুলো দূর হয়ে যাবে, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। পাতার রস বের করে সামান্য পরিমাণে খাবারের সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। চাইলে আপনারা মুরগির বাচ্চাকে সরাসরি মুখেও খাইয়ে দিতে পারেন। আপনি যদি গরমে মুরগিকে এই পাতাটা খাওয়াতে চান তাহলে এটার পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে।
যাতে হজমের সমস্যা না হয়। সাধারণত এটি মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে, রোগ আসলেই মুরগিকে সহজে আক্রমণ করতে পারে না। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে পেঁপে পাতা। পেঁপে পাতা দিয়ে মুরগিকে সুস্থ রাখা, এটা অনেকে হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, এই পেঁপে পাতা দিয়ে মুরগির বাচ্চাকে সহজে সুস্থ রাখা যায়। পেঁপে পাতা সবার বাড়ির আঙ্গিনার মধ্যে থাকে, যদি না থাকে তাহলে আপনারা একটা লাগিয়ে নেবেন। পেঁপে পাতা কিন্তু মুরগি মুরগির বাচ্চার জন্য একেবারে প্রাকৃতিক ও কার্যকর ওষুধের মতো কাজ করে। বিশেষ করে কৃমি, হজম সমস্যা আর রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে দারুণ কাজ করে। আমি কিছু টিপস বলে দিচ্ছি, এভাবে যদি খাওয়ান তাহলে সহজেই মুরগি সুস্থ রাখা মানে আপনার জন্য সম্ভব হবে। প্রথমত মুরগির বা মুরগি মুরগির বাচ্চার কৃমি সমস্যা দূর করতে সাহায্য করে। পেঁপে পাতার রস বের করে অল্প পরিমাণে প্রতি মুরগির জন্য দুই থেকে তিন এম এল দিনে একবার করে তিন দিন আপনারা একটানা খাওয়াবেন, মানে সপ্তাহে তিন দিন করে। আপনারা বেটে নেওয়ার চেষ্টা করবেন, যদি বাটাটা সম্ভব না হয় ভালো করে হাতে প্রথমে ধুবেন, ধুয়ে হাতে এভাবে ভালো করে ইয়ে করবেন, করে রসটা বের একটু পানির সাথে রসটা বের করে মুরগির বাচ্চাকে খাওয়াবেন। সপ্তাহে তিন দিন একটা মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা করে পানির সাথে আপনারা মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কচি পাতাটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ কচি পাতাটাই কিন্তু মুরগির বাচ্চাকে খাওয়ানো সম্ভব হয়। চুনা পায়খানা, রক্ত আমাশয়, ঝিমানো, তারপর নাক দিয়ে পানি পড়া, হাঁ করে নিঃশ্বাস নেওয়া, সকল পরিমাণে ঠান্ডাজনিত সমস্যা দূর করতে এই পেঁপে পাতার রস কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাই আপনাদের অবশ্যই প্রয়োজন এবং জানা প্রয়োজন যে পেঁপে পাতা দিয়েও মুরগির বাচ্চাকে সুস্থ রাখা সম্ভব, মুরগিকে বিশেষ করে মুরগি এবং মুরগির বাচ্চাকে সুস্থ রাখা সম্ভব। আপনারা প্রথমে এগুলো সংগ্রহ করবেন, ভালো করে দ্রুত করবেন, আর একদিন খাওয়ালেন দুই দিন খাওয়ালেন না, এভাবে করলে কিন্তু হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে মুরগি দেখা যাচ্ছে অনেক সময় রোগ প্রতিরোধের ক্ষমতা থাকে না, রোগ চলে আসে, মুরগিকে আক্রমণ করে ফেলে এবং মুরগির সাথে সাথে মারা যায়। তাই রোগ প্রতিরোধ বাড়ানোর জন্য মুরগিকে এই পেঁপে পাতার রস অবশ্যই খাওয়াতে হবে। যদি না খাওয়ান মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে না, মুরগি মারা যাবে, মুরগি অসুস্থ হয়ে পড়বে, বেশি দিন বাঁচবেও না, মুরগির রোগ আসবে, এটাই স্বাভাবিক। তবে আগ থেকে প্রাকৃতিক চিকিৎসাটা করতে হবে। আপনারা সপ্তাহে তিন দিন করে পাকিস্তানি পাতা আর সপ্তাহে তিন দিন করে এই পেঁপে পাতার রস মুরগির বাচ্চাকে খাওয়াতে হবে। পাতাটা না খাইয়ে আপনারা রসটা পানির সাথে দেওয়াটাই ভালো, একটা মানে পানির সাথে মিশিয়ে ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে যদি আপনারা নিয়মিত খাওয়ান, নিয়মিত বলতে যেভাবে নিয়ম বলেছি সেভাবে যদি খাওয়ান তাহলে সহজে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। অত কঠিন নয় মুরগি পালন করা, আবার অত সহজও নয়। প্রাকৃতিক চিকিৎসা মেনে যদি পালন করেন তাহলে সহজ। তো বন্ধুরা, যারা এই পর্যন্ত ধৈর্য ধারণ করে আমাদের ভিডিওটি পুরোপুরি দেখেছেন তাদেরকে ধন্যবাদ। এভাবে চিকিৎসা করে দেখবেন ইনশাআল্লাহ সবগুলো মুরগি সারা বছর সুস্থ থাকবে। এভাবেই আমরা পালন করে আসছি আর এভাবেই আপনাদের প্রাকৃতিক চিকিৎসাগুলো দিয়ে আসছি। তো আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত নয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।